আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ভেন্ডি দিয়ে রুই মাছের কারি। এটি একটি মজাদার এবং সুস্বাদু একটি খাবার। ভেন্ডিগুলো খুব ক্যালসিয়ামের জন্য উপকার। আচ্ছা, চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি কীভাবে তৈরি করবেন দেখে নিই। আমি একটি সসপ্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই মাছ তেলগুলোর সাথে আমি রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। চার পিস রুই মাছ দিয়ে দিলাম। রুই মাছগুলো ভালো করে ভেজে নেব। আগে আমি মশলা দিয়ে ভালো করে ধুয়ে তারপরে হলদি মরিচ দিয়ে মাখিয়ে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম পাঁচ মিনিট। হ্যাঁ, আমার রুই মাছগুলো এই যে উল্টিয়ে দেওয়া হয়েছে। এখন রুই মাছগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেছে ভাজা। হ্যাঁ, আমি এখন এই পাত্র থেকে রুই মাছগুলো সরিয়ে নেব বা উঠিয়ে নেব এবং অন্য আরেকটি সসপ্যান আমি দিয়ে দিচ্ছি। এবং যে মাছের তেলটি ভাজা, মানে যে মাছের তেলগুলো ছিল সেই তেলগুলো পাত্রে দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, চার পাঁচটা মতো পেঁয়াজ দিয়েছিলাম। হ্যাঁ, আপনারাও চাইলে এরকমই পাঁচ ছটা পেঁয়াজ বা চার পাঁচটা পেঁয়াজ দিয়ে দিবেন। হ্যাঁ, ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মশলাগুলো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণগুলো দিয়ে এবং ভালো করে মাখিয়ে নিচ্ছি, যদি পেঁয়াজগুলোর সাথে মিশ্রণ হয়ে যায় ভালো করে। বেশ কিছুক্ষণ মাছ মাখতে থাকবে এরকম। আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং আদা রসুন বাটাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। সামান্য একটু হলদি দিলাম, গুঁড়া লাল গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আপনি যে পরিমাণ ঝাল খাবেন ঠিক অতটুকু পরিমাণ ঝালটা দিয়ে দিবেন। একটু পানি দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, যদি মশলা পোড়া লেগে না যায়। তারপরে হচ্ছে হলো দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং বেশ কিছুক্ষণ কিন্তু নাড়তে থাকবো। আমি এখানে শর্ট করে দেখাচ্ছি, যার কারণে ওই নাড়াটাড়াগুলো কম দেখালাম। একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আপনারা একটু ভালো করে মশলাগুলো কষায় নেবেন, এটা কিন্তু কষায় নিতে হবে খুব ভালো করে। পরিমাণ মতো টমেটো, মানে দুই তিনটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি পাত্রে। এই টমেটোগুলো ভালো করে নরম করে একদম হালকা করে নিতে হবে। এখন ভেন্ডি দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু মাছগুলো একটু বড় সাইজ তাই আমি ভেন্ডিগুলো লম্বা করে কেটে নিয়েছি। মাছের সাথে মিল করেই আসলে ওই তরকারিটা কাটতে হয়, দেখতে ভালো লাগে সেক্ষেত্রে। এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট চুলা রেখে দেবো। আমি আবার ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। আবার হালকা পাতলা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ ছ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা কমে আসছে এবং দেখে নিচ্ছি যে এগুলো সেদ্ধ হয়েছে কি না, মোটামুটি হয়ে গিয়েছিলো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি পাত্রে। মাছগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনার আবার ঢেকে ছয় সাত মিনিট চুলায় রাখবো। আমি আবার ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেবো, নিচটা লেগে যাচ্ছে কিনা বা সাইডটা লেগে যাচ্ছে কিনা একটু নাড়াচাড়া, মাছটা উল্টিয়ে টাল্টিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, হালকা একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, যিনি দেখতে ভালো লাগে। এবং পরবর্তীতে আমি হালকা নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবার। হ্যাঁ, এর মধ্যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কি। সর্বোচ্চ গেলে ছয় সাত মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি এবং ছয় সাত মিনিট পরে আবার ফিরে আসলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আশা রাখি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সামনের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।